দিয়ে দেবো ভাইজানের জন্য দু হাজার চব্বিশে ইনশাল্লাহ।
মানুষ পশ্চিমবাংলার মসনদে যদি বসে আমরা খুব আনন্দিত হব।
খালি থেকে যেখানে আগুন জ্বলছে।
একটা ভাইজান আমাদের কাছে এসছে আল্লাহর রহমত হিসেবে।
দুর্নীতি মুক্ত বাংলা চাই, আর সেটা হচ্ছে ভাইজানই পারবে।
অন্য ভূমিকায় নওশাদ সিদ্দিকী, বিধায়ক নওশাদ সিদ্দিকী, এই মুহূর্তে পীরজাদা নওশাদ সিদ্দিকী। দেখুন ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালে সওয়াবের তাদের যে ট্র্যাডিশন রয়েছে, সিস্টেম রয়েছে ভক্ত মুরিদদের সঙ্গে দেখা করার, মুসাফা করার এবং উপঢৌকন নেওয়া, সেই ইসালে সওয়াবে কিন্তু নওশাদ সিদ্দিকী আমরা গত বছরও দেখিয়েছিলাম আপনাদেরকে। এখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষ নওশাদকে দেখার জন্য ফেটে পড়েছিল। এবছরেও সেই চিত্র দেখতে পাচ্ছি। বাইরে এত পরিমাণে ভিড়, ঠাসা ভিড়, কয়েকশো মিটার দূর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লাইন করে বাঁশের ব্যারিকেড করে কিন্তু নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করার জন্য মানুষ একের পর এক আসছে। লাইনটা দেখুন, খালি শেষ হওয়ার কোনো উপক্রম নেই, লাইন দিয়ে মানুষ কিন্তু আসছে, এসে নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করছে, হাতে হাত দিয়ে মুসাফা করছে, নওশাদ সিদ্দিকীকে উপঢৌকন দিচ্ছে। ব্যস্ত রয়েছেন নওশাদ সিদ্দিকী, কথা বলার এই মুহূর্তে সুযোগ নেই। প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ লাইন দিয়ে কিন্তু বাইরে রয়েছে। বাইরের চিত্রটা একবার ক্যামেরা পার্সন মেহেদি হাসানকে আমি দেখাতে বলবো এসএসটিভি পাবলিকের পর্দায়। ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালে সওয়াবের অধিকাংশ মানুষই কিন্তু নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করতে আসছেন। তিনি কিন্তু সারা দিন এইভাবে বসে রয়েছেন, মানুষ তার হাতে হাত দিচ্ছেন, হাত দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন তার ভক্ত মুরিদরা। এদিকটা একবার দেখাতে বলবো যে ভিড়টা দেখুন, মানুষ আসার জন্য কিন্তু ফেটে পড়ছে, বাস দিয়ে ব্যারিকেড করা রয়েছে, প্রচুর মানুষ এবং স্লোগানিং করছে প্রচুর মানুষ। দেখা করার জন্য যারা একবারে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো।
ক্যানিং থেকে এসেছি।
কেন দেখা হয়েছে?
জি, দেখা হয়েছে।
দেখা করার জন্য এসেছিলেন?
হ্যাঁ, দেখা করার জন্য প্রায় দেড় ঘন্টা দাঁড়িয়ে আছে, যত দেখছি তত তো মন ভরেই যাচ্ছে।
কি করেন ভাইজানের দল করেন? দেখে মন ভরে যাচ্ছে।
যত দেখছি তত যেন ইচ্ছা হচ্ছে যে আরো দেখি, আরো দেখি।
কি বলছেন?
ভাইজানকে যত দেখছি তত যেন আরো ইচ্ছা হচ্ছে ভাইজানকে আরো দেখি। মোটে তিন দিন এসছি তো ভাইজানকে এখান থেকে নড়তে ইচ্ছা একদম হচ্ছে না, যেন হ্যাঁ মনে হচ্ছে যেন গোলাপ ফুলের সুগন্ধ পাচ্ছি, এত সুন্দর ভালো লাগছে ভাইজানকে সত্যি।
এখানেই দাঁড়িয়ে
যে আল্লাহর রহমত একটা ভাইজান আমাদের কাছে এসছে আল্লাহর রহমত হিসেবে। দাদা হুজুরি, আমার বাড়ি বসিরহাট, আল্লামা রুহুল আমিন দেশের দেশের বাড়ি।
তুমি কি করছো?
পাঁচ অনেকক্ষণ দাঁড়িয়েছি, ভাইজানকে ভালো লাগছে বলে দাঁড়িয়েছি।
অনেকক্ষণ দাঁড়িয়ে আছো, দেখা হয়েছে?
দেখা অবশ্যই ঢুকতে পারি না, এই বাইরে থেকেই দেখতেছি। পাঁশকুড়া থেকে এসেছি। দুর্নীতি মুক্ত বাংলা চাই, আর সেটা হচ্ছে ভাইজানই পারবে, এছাড়া দ্বিতীয় কোনো শক্তি পারবে না। ভাইজানের জন্য জান দিতে পারি, এছাড়া আর কিছু করতে পারবো না।
সব পারবে,
সব পারবে।
জান দিয়ে দেবো ভাইজানের জন্য দু হাজার চব্বিশে ইনশাল্লাহ।
চব্বিশে যান।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইজানের জন্য জান দিয়ে দেবো আমরা ইনশাল্লাহ, আমরা সেই হিসেবে তৈরি আছি ইনশাল্লাহ।
শিরায় শিরায় রক্ত,
ভক্ত, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
ভাইজান তুমি এগিয়ে চলো, ভাইজান তুমি এগিয়ে চলো। দেখা হয়েছে? আসলাম, লাইন আসেনি এখনো?
দেখা হয়নি আসতে, দেখার জন্য এসছি, দেখা হয়নি এখন।
কোথা থেকে এসছেন?
আমার মিনাখাঁ থানা বাড়ি, ফেফুলদা গ্রাম।
লাইন আসেনি এখনো?
হ্যাঁ এসছে, যাবো এবার লাইন দিয়ে ঢুকবো।
মানুষ দেখা হবে,
প্রচুর মানুষ দেখে, ইনশাল্লাহ কি আল্লাহ কি করে, আল্লাহ যদি দেখা করায় করাবে, অনেক মানুষ তো দেখা অবশ্যই করবো।
দেখা করতেই হবে, করেই তবে যাবে।
বড় বড় ভাইয়ের কাছে ঘুরে এসেছি, মোসাফা করে এসেছি, ছোট ভাইয়ের কাছ থেকে মোসাফা করে দাদা হুজুরি মাজার জিয়ারত করে বাড়িতে রওনা দেবো।
ভালো লাগে ভাইজানকে?
জি খুব ভালো লাগে এরকম মানুষ পশ্চিমবাংলার মসনদে যদি বসে আমরা খুব আনন্দিত হব। আল্লাহ যেন পশ্চিমবাংলার মসনদে যেন ছোট ভাইকে বসায় ইনশাল্লাহ, এইটাই আমরা চেষ্টা আছি।
ইনশাল্লাহ।
আগামী দিন সর্ব মানুষকে বলবো যে ভাইজানের হাতকে শক্ত করুক, এইটাই আমার পশ্চিমবাংলার মানুষের কাছে বিনীত আবেদন, যেন এইরকম মানুষকে যেন পশ্চিমবাংলার মসনদে সবাই চেষ্টা করে বসায়।
সন্দেশখালী থেকে যেখানে আগুন জ্বলছে, সবার সারা বাংলা জানে আগুন জ্বলছে সন্দেশখালী শেখ শাহজাহানের দৌরাত্মে। আজকের ভাইজান আসাতে আমরা শান্ত এখন।
দেখা হয়েছে?
দেখা হয়নি, লাইনে আছি, যাব ইনশাল্লাহ।
দেখা করতেই হবে।
দেখা করতেই হবে, মানে দেখা করতেই হবে।
দেখা করলে কি হবে?
দেখা করলে কি হবে, বুক বল বাড়বে, মনোবল বাড়বে, এই আস্থা বিশ্বাস নিয়ে এসেছি।
সন্দেশখালীর কি অবস্থা?
এখন মোটামুটি ভালো, এখন ঠান্ডা।
এভাবেই কিন্তু বাঁধ ভাঙা উচ্ছ্বাস নিয়ে নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করার জন্য মানুষ ফেটে পড়েছে। বিভিন্ন স্লোগানিং করছে তারা এবং সেরায় সেরায় রক্ত যে স্লোগান, সেই স্লোগান করছে এবং নওশাদ সিদ্দিকীর জন্য জান দিতেও প্রস্তুত এমনটাই বলতে চাইছে। এমন এমনও কেউ কেউ দাবি করছে যে নওশাদ সিদ্দিকীকে বাংলার মসনদে বসাতে চায়। নওশাদ সিদ্দিকী ব্যস্ত রয়েছেন, তা আমরা কথা বলার সুযোগ পাচ্ছি না। দেখালাম নওশাদ সিদ্দিকীর বাড়ির খবর কভারেজ, ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালে শহরের বিভিন্ন কভারেজ আপনাদের দেখেছি। আরও একটা স্পেশাল কভারেজ দেখালাম নওশাদ সিদ্দিকীর যে দরবারের চিত্র এই মুহূর্তে এসএসটিভির মাধ্যমে তুলে ধরলাম আপনাদের সঙ্গে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন SSTV Public. ক্যামেরায় মাহিদি হাসানের সঙ্গে আমি Ariful Islam, SSTV public, Furfura Sharif, Hooghly.